Koh Samui সিরিজের মাঝেই ঢুকে পড়তে হয়েছিল ওড়িশা সিরিজে। Thailand-এর Koh Samui-এর দুর্দান্ত দুটো এপিসোড কিন্তু এখনও আপনাদের দেখানো বাকি। আজ আপনাদের দেখাবো Thailand-এর লাক্সারি আইল্যান্ড Koh Samui-এ কেমন হয় নাইট লাইফ, কেমন এখানকার ওয়াকিং স্ট্রিট। একটা ছোটখাটো ফুড ট্যুরও কিন্তু থাকবে। খাওয়া দাওয়া আর কেনাকাটির খরচ নিয়েও থাকবে সমস্ত ইনফরমেশন। Koh Samui সম্বন্ধে ডিটেলে জানতে চাইলে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন আমাদের আগের ভিডিও দুটো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো।
Hi, good evening. সন্ধে সাতটা বাজে। সারাদিন দুর্দান্ত মজা করলাম। এবার বেরিয়ে পড়েছি, যাব ফিশারম্যানস ভিলেজে Koh Samui-এর নাইট লাইফ কেমন হয় দেখার জন্য। নিজেরা তো যাবই, আপনাদেরও নিয়ে যাব সঙ্গে করে। চলুন বেরিয়ে পড়ি। এই জায়গাটা রাতেও কতটা সুন্দর দেখুন। হোটেলের রিসেপশনটা। চার মিনিটে ক্যাব আসবে। গ্র্যাব বুক করেছি, কিছুক্ষণের মধ্যেই আমাদের ক্যাব চলে আসবে। গ্র্যাব অ্যাপ সম্বন্ধে আপনাদের একটু ডিটেলে বলে দিই। এই অ্যাপটা থেকে কিন্তু আপনারা খাবার অর্ডার করতে পারেন, ক্যাব বা বাইক রেন্টও নিতে পারেন। অ্যাকচুয়ালি রেন্ট না, যেরকম আমাদের উবের আর ওলা চলে ঠিক সেরকম। মনে হচ্ছে আমার ক্যাব চলে এসেছে, চলুন একবার দেখি।
Koh Samui-এ আমরা আছি সেন্টেরা ভিলাস বিচ রিসর্টে। এদিকটা বেশ শান্ত জায়গা। এখন আমরা যাচ্ছি ফিশারম্যানস ভিলেজে। সময় লাগবে মোটামুটি এক ঘন্টা মতো। আজ সোমবার, তাই লোকজন তুলনামূলক একটু কম রাস্তায়।
গাড়ি থেকে নেমে পড়লাম, দেখতেই পাচ্ছেন পৌঁছে গিয়েছি ফিশারম্যানস ভিলেজে। এটা কিন্তু ওয়াকিং স্ট্রিট, পায়ে হেঁটেই যেতে হবে, তাই হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি। আপনাদের দেখাই আশেপাশে কি রয়েছে, দেখুন ভালো করে।
এদিকে কিন্তু খুব বেশি ভিড় নেই, দেখেছেন কেনাকাটির অপশন কিন্তু প্রচুর।
বেশ কয়েকটা মাসাজ পার্লারও চোখে পড়ল, ক্যানাবিস শপও রয়েছে। টাকা এক্সচেঞ্জ করিয়ে নিয়ে এখন বেরিয়ে পড়েছি ওয়াকিং স্ট্রিট ঘুরে দেখতে। সি ফুড থেকে শুরু করে কন্টিনেন্টাল, আর যদি চান পিওর Thai Food, সমস্ত অপশন আছে এখানে।
কেমন লাগছে?
এখনো পর্যন্ত তো ভালোই। Let's see how the evening unfolds.
সত্যিই তাই, বেশ ভালো লাগছে। জায়গাটা এখনো পর্যন্ত জমজমাট। খাওসান নাইট মার্কেটে এর আগে গেছি, সেখানেও দেখেছি সারা রাতই মোটামুটি খোলা থাকে। এখানে যতদূর শুনলাম এগারোটা সাড়ে এগারোটা ম্যাক্সিমাম বারোটা পর্যন্ত খোলা থাকে। চলুন গিয়ে দেখি। কি খাবে আজকে? কোনো প্ল্যান?
দেখা যাক, এখনো তো কিছু করিনি। Let's see.
Let's see.
এখানে এখানে প্রচুর অপশনস, ডিসাইড ডিসাইড করা খুব মুশকিল, প্রচুর অপশন।
প্রচুর অপশনস, প্রচুর অপশনস। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার
But as of now we are crossing a Indian restaurant.
এই যে কোহিনূর ইন্ডিয়ান রেস্টুরেন্ট, প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে।
সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টও প্রচুর ফরেনার্স আমাদের তন্দুর খাচ্ছে, দেখো ভালো লাগে।
হ্যাঁ, Mango sticky rice আমারও খুব ফেভারিট।
Nice.
দেখছেন টেলারিং শপও রয়েছে, মানে এখানে আপনি জামা কাপড় অর্ডার দিয়ে বানাতেও পারেন।
This is the Frog and Greco pub.
নামগুলো একবার দেখুন, the Frog and Greco pub. জমজমাট খাওয়া দাওয়ার গন্ধ নাকে আসছে না, বিভিন্ন রকমের। এই সাইডে যাওয়ার সময় ডান দিকে যে রেস্টুরেন্টগুলো পড়বে সবগুলোই কিন্তু বিচ ফ্রন্ট, মানে এদিক থেকে ঢুকে বিচে গিয়ে বসতে পারবেন, ওদিকে চেয়ার রাখা থাকে। আমি ভেবেছিলাম মানডে হয়তো ভিড় একটু কম হবে, ভালোই জমজমাট মানডেতেও।
কালকে যা ছিল আজকেও তাই।
আমরা কালকে এসেছিলাম কিন্তু ফুল ফ্যামিলি নিয়ে, তাই আর শ্যুট করা হয়নি। তাই ঠিক করেছিলাম যে আজকে দুজনে বেরোবো, আপনাদের ভালোভাবে ঘুরে দেখাবো। এগুলো কিন্তু বিচে বসে খাওয়া দাওয়া করার জায়গা।
বসার কেন, শোয়ারও অ্যারেঞ্জমেন্ট আছে।
হ্যাঁ, ওখানে শুয়ে থাকা যাবে।
পুরো ভর্তি সব। বাট ট্রুলি বলতে গেলে the middle class from Kolkata can easily afford it. Trust me.
এটা সত্যি কথা, এটা সত্যি। ভালোই এক্সপিরিয়েন্স হচ্ছে কিন্তু। সমুদ্রের ধার দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে সব জায়গা ঘুরে ঘুরে দেখছি। দারুণ দারুণ জায়গা রয়েছে, ছোট ছোট বাচ্চা নিয়ে মা বাবারা রয়েছে।
And there is a sea.
Safe জায়গা, অবশ্যই সবাই আসতে পারেন।
ডান দিকে সমুদ্র,
এই যে সমুদ্রের পাশ দিয়ে এখানেও বসার এখানেও বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এই সাইডটা কিন্তু একটু শান্ত। এই যে
বাঁ দিকে নামটা বিচ বার বাই হানসার সামুই।
দেখুন, সমুদ্রের পাড়ে এভাবে সময় কাটাতে পারবেন।
ফেরা নয়, এবার যেখানে আমরা যাচ্ছি সেটা অ্যাকচুয়ালি মার্কেট বলা যায়,
অ্যাকচুয়ালি
বিজি স্ট্রিট।
বিজি স্ট্রিট, মানে যেখানে একদম ঝাঁ চকচকে ব্যাপারটা রয়েছে, মানে এগুলো অবভিয়াসলি ঝাঁ চকচকে,
মানে এগুলো একটু আর্টিফিশিয়াল,
একটু একটু আর্টিফিশিয়াল লাগবে, একদম প্রপার, মানে যদি বলি প্রপার fishermans village ব্যাপারটা যদি ফিল করতে হয় তাহলে যে স্পটটায় যেতে হবে, চলুন নিয়ে যাচ্ছি আপনাদের। এগুলো একটু পশ জায়গা, একটু এলিগেন্ট জায়গা, কিন্তু অবশ্যই আমি একটাই কথা বলবো, আপনারা যদি পিটার ক্যাটে খেতে যেতে পারেন তাহলে এখানেও আসতে পারেন নিঃসন্দেহে।
বিউটিফুল ভিউ,
সত্যিই তাই। জামা কাপড় কেনার হাজারো অপশন আছে, মানে চাইলে একটা জামা কাপড় নিয়ে চলে আসতে পারেন Koh Samui.
সেটা না নিলেও হয়,
মানে একটা পরে আসার কথা বলছি আমি।
একটা পরে চলে আসলেই হয়। এখানকার ফ্যাশন ট্রেন্ডটা কিন্তু আমাদের থেকে অনেকটা একটু আলাদা, একটু different.
আলাদা, আলাদা।
So they relax in whatever they wear.
এবার চলুন অরিজিনাল মার্কেট এরিয়ায় ঢোকা যাক,
Actual walking street.
মানে যেখানে গেলে কি ছেড়ে কি কিনবো সেটা মনে হবে।
বুঝতে পারছেন তো? দেখুন ভালো করে।
ক্যাজুয়াল শার্ট, টি শার্ট, ড্রেসের প্রচুর দোকান রয়েছে এখানে। তার মানে আড়াইশো থেকে ম্যাক্সিমাম দেড় হাজার টাকার মধ্যেই প্রচুর অপশান পেয়ে যাবেন এখানে। এখানে কিন্তু অনেকগুলো জুয়েলারি, গ্যাজেটস আর সোভেনিয়ার শপ আছে, দামও সবখানেই সাধ্যের মধ্যে। তবে একটা কথা বলবো, কোয়ালিটি যে সবসময় ভালোই হবে তা কিন্তু নয়। কোনো কিছু কেনার আগে ভালো করে দেখে নিয়ে তবে কিনবেন। এখন আমরা আস্তে আস্তে ফুড স্ট্রিটের দিকে এগিয়ে যাচ্ছি। বিভিন্ন দেশ থেকে কত মানুষ যে এখানে এসেছেন, কত রকম ভাষা যে শুনতে পাচ্ছি। কি দারুণ সুন্দর এগুলো সাবান।
How much for the soap? two hundred baht. This big. এই সাইডে একটা সাইড চলে যাচ্ছে জামা কাপড় কেনাকাটি যা আছে সব করার জন্য। ফুড।
ওই তো, ওই তো
এখন ডিসাইড করার পালা কি খাবো। আপনারা চাইলে কিন্তু এই যে খুলে রাখা আছে এগুলো কম খরচ হবে, নিতে পারেন। দেখুন এটা দেড়শো, একশো কুড়ি।
ফুড স্ট্রিটে এসে আমি প্রথমেই চলে এসেছি ডুরিয়ান শপে। আমি ভীষণ ভালোবাসি ডুরিয়ান খেতে। আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু।
How much? এই জায়গাটায় এসে অবশ্যই ডুরিয়ান ট্রাই করবেন। যদি আপনারা কাঁঠাল ভালোবাসেন, আমার মনে হয় ডুরিয়ান আপনাদের ভালোই লাগবে। আমি এর আগেও ডুরিয়ান খেয়েছি, মালয়েশিয়ার ব্লগে আপনাদের দেখিয়েছিলাম ডুরিয়ান খাওয়া, মুসাংকিং। ডুরিয়ান আমার খুব প্রিয়, একটু কস্টলি। ডুরিয়ান খাবে তো?
হ্যাঁ শিওর, খাই তো, বরাবরই খাই।
ডুরিয়ান খেতে বেশ ভালো লাগে, মানে এই ভুল ধারণাটা নিয়ে থাকা উচিত না, আগেই একবার ট্রাই তো করা উচিত। This is a big durian. <laughs> Big durian. three ninety-six baht. নিয়ে যাবে খানিকটা?
খাই না, বসে মরে যাবে পুরো।
Delicious.
না, ফলগুলো ট্রাই করবেন। এই যে দেখুন, এটা passion fruit, dragon fruit.
Thank you ขอบคุณค่ ะ
খাবন খা,
ค่ะ ขอบคุณค่ะ
thank you. এই যে আমার ডুরিয়ান আর pineapple.
Three ninety six and pineapple eighty.
Yeah, eighty.
আমও নিতে পারেন এখানে, দেখেছেন? এটা mangosteen.
I feel too.
Two
Yeah.
two mango. You choose for me.
Okay, okay.
You choose for me. Thank you.
ขอบคุณ ค่ะ
খাপুন খা। দেখেছেন দুটো ম্যাঙ্গোস্টিন।
Thank you.
ขอบคุณค่ะ
ফল দিয়ে শুরু করা যাক, হেলদি খাবার দিয়ে শুরু করা যাক, এরপর আনহেলদিতে যাওয়া যাবে। এই যে দেখুন, মাছি যাতে খাবারে না বসে তার উপায়। এখানে কিন্তু সি ফুড, যারা যারা ভালোবাসেন অক্টোপাস দেখতে পাচ্ছি, স্কুইড রয়েছে, সবই রয়েছে। ওনারা ফ্রাই করে দেবেন আপনি চুজ করার পর।
ฮัลโหล สวัสดีค่ะ
দেখেছেন এগুলো কি?
Which one, Scorpion? Hello.
No, scorpion fry. Small, এই যে স্মল দেড়শো, বিগ দুশো।
ฮัลโหล สวัสดีค่ะ
যত রকমের পোকামাকড় আছে সব পেয়ে যাবেন এখানে। মজাটা এখানেই জানেন তো, সব রকমের খাবার পাওয়া যায়, যা ইচ্ছে যা চাই আপনাদের। হট রিবস, বারবিকিউ চিকেন, এই বারবিকিউ চিকেনটা ভালো লাগছে দেখতে, তাই না? বারবিকিউ চিকেন, হুম হুম, স্টেকও পাওয়া যাচ্ছে। And one pork. That is ready. Chicken one.
Chicken one is ready.
Yeah, this is hot, right?
Right.
No, take away. একেবারে খেয়ে দেখে কিনছো?
<laughs> Right. খুব ভালো খেতে।
দেখুন একদম খেয়ে টেয়ে দেখে টেস্ট করে কেনা হচ্ছে। দুশো ভাট দিতে হবে।
Two hundred.
এখানে যে চেয়ারগুলো রয়েছে, এই চেয়ারগুলোয় বসলে কিছু না কিছু অর্ডার করতে হয়। একেবারে মিনিমাম অ্যামাউন্টের যে কোনো ড্রিঙ্কও অর্ডার করতে পারেন। একশো কুড়ি থাই ভাটের মধ্যে একটা ড্রিঙ্ক হয়ে যায় এখানে। তাই সেরকম কিছু একটা অর্ডার করে আশেপাশ থেকে খাবার নিয়ে এসে শান্তিতে বসে খাওয়া দাওয়া করতে পারবেন।
বসে পড়েছি একটা জায়গা নিয়ে, কি কি আনলাম দেখাই আপনাদের। Thank you. Plate আনিয়ে নিলাম। ডুরিয়ান তো ছিলই, এই দুটো mangosteen.
You have this mango daiquiri? You have one mango daiquiri for her. One.
অনেক খরচ পড়ে জানেন তো, এটা প্রায় চারশোর কাছাকাছি, চারশো ভাটের কাছাকাছি দাম। কিন্তু আমি সত্যি বলবো, যারা ডুরিয়ান ভালোবাসেন তারা ভালোবাসেন, দাম হিসেব করলে চলবে না। মানে এই টেস্ট তো আমি ইন্ডিয়ায় বসে পাবো না, ভারতে কোথায় পাবো? তাই আমি যদি থাইল্যান্ডে কখনো ঘুরতে আসি, কখনো মালয়েশিয়ায় যাই, এটা আমি কোনোভাবেই মিস করি না। খেয়ে দিয়ে নি, আর কি কি খাবো আপনাদের পরে জানাচ্ছি। চিয়ার্স। অ্যালকোহলিক নয়, মকটেল। তবে আপনারা চাইলে কিন্তু এখানে এসে প্রচুর ককটেলও খেতে পারেন, দাম বেশ কম তুলনামূলকভাবে। আর একটা জিনিস চলে এসেছে এখন খাওয়ার, প্যাড থাই নুডল, থাইল্যান্ডের স্পেশাল।
বেশ টেস্টি। এখন আমরা কলকাতাতেও কিন্তু প্যাড থাই খাই।
আমি এটা কলকাতায় খাই, সেই অথেন্টিক চাইনিজের মতো এটা বোধহয় authentic Thai. Very nice.
Dessert time. বলুন তো এটা কি? Baby pineapple. হুম, এটা দেখুন, বেবি পাইনাপল যে, মানে এই পোর্শনটাও রেখে দিয়েছে। হুম, এটা পাইনাপলের আলাদা কোনো ভ্যারাইটি আনারসের, ভীষণ মিষ্টি, চিনির মতো। থাইল্যান্ডে এলে ফল অবশ্যই খাবেন, এখানকার ফল প্রচন্ড ভালো।
এর থেকে বেশি মিষ্টি আনারস কখনো খাইনি, তা আবার baby pineapple. Awesome, too good.
মাঝে এক পশলা বৃষ্টি হওয়ায় অনেকেই উঠে শেডের তলায় চলে গিয়েছিলেন, তবে এখন আবার জমজমাট চারপাশ।
So Nutella โอเค <laughs> อร่อยกว่าแม่อร่อยกว่าเคฟก็คือแม่ค้าบอกเขาก็หัวเราะ <laughs> เออด้าวนะเขาไม่ต่างด้าวขาย อันนี้โอเคไหม dark ได้ไหม
Nutella banana. Yeah, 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 it's okay.
โอเค นี่ Eighty baht please.
How much?
Absolutely.
You you don't like but you love it, you love
<laughs> Thank you, thank you. Thank you so much.
เออ
Eighty baht. থাইল্যান্ডে এলে এই ক্রেপগুলো আমি মিস করি না। এটা পারফেক্ট ডেজার্ট, তাই না?
No comment.
<laughs> No talking, only eating, তাই তো?
Absolutely.
একটার পর একটা ডেজার্ট চলছেই। এখন চলে এসেছি আইসক্রিম খেতে।
All in one.
One.
Yeah, yeah. Like this, like this. Yeah.
Yes.
Yes, yes.
<laughs> No space.
Oh, no, this is the style.
Thank you. Thank you. Thank you.
Thank you ครับขอบคุณครับ
ขอบคุณค่ะ
Ice cream খেতে খেতেই আমরা সেদিন বেরিয়ে পড়েছিলাম হোটেলে ফেরার জন্য। দারুণ সুন্দর কেটেছিল সময়টা। এন্টারটেনমেন্ট, এনজয়মেন্টের সমস্ত ব্যবস্থা এখানে আছে। সবথেকে ভালো কি বলুন তো, জায়গাটা ভীষণ সেফ, যেখানে চাইলেই পরিবারকে সঙ্গে নিয়ে এনজয় করতে পারবেন থাই নাইট লাইফ। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করবেন, আর ভেরিটাস এন্টারটেনমেন্ট নেটওয়ার্ককে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।